আচ্ছা ভাবি, ভাইয়ের সাথে প্রতিদিন রাতে কি নিয়ে ঝগড়া বাঁধে?
আরে ভাই বললেন না, প্রতিদিন রাতে ঘুমানোর আগে গোসল করাবে এই নিয়েই ঝগড়া বাঁধে।
আমার মনে হয় ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লোক তো, তাই গোসল করায়।
আরে ভাই পাংচার মিস্ত্রি তো খালি সন্দেহ করে, কোন জায়গা দিয়ে লিক হয়েছে কিনা সেটা চেক করে।
এই বাসে তোমার পাশে বসা মহিলার ভাড়া দিচ্ছিলে কেন তুমি?
এমনি দিছি, বাসায় গিয়ে তোমারে সব খুলে বলবো।
ফাজলামি করো আমার সাথে, সত্যি করে বলো ওই মহিলার সাথে তোমার কি সম্পর্ক?
বালের সম্পর্ক। ব্যাগের চেন খুলতে যাই আমার প্যান্টের চেন খুলতেছিল, তাই দিছি। হ্যালো।
এই কোথায় তুমি? তুমি যেখানেই থাকো এই মুহূর্তে বাসায় চলে আসো।
কেন, কি হয়েছে? কেউ মারা গেছে নাকি?
আরে কেউ মরে নাই, পাশের বাসার ভাবির ছেলে হইছে।
পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে তা আমি কি করবো, এসে নাচবো?
ছেলের চেহারার সাথে ভাইয়ের চেহারার কোনো মিল নাই, তাই তোমাকে ডাকতিছে।
বেবি, আজকের খাবারের মেনু কি?
আজকের খাবারের মেনু বিষ।
ও অনেক সুন্দর খাবার। এক কাজ করো, তুমি খেয়ে শুয়ে পড়ো, আমার আসতে দেরি হবে।
হ্যাঁ জানো, পাশের বাসার ভাই ভাবিকে বিষ খাওয়াইছে কিন্তু মরে নাই।
বলো কি, এটা কেমনে সম্ভব?
ডাক্তার বলছে বিষে নাকি ভেজাল ছিল।
আমি বারবার ভাইরে বলছি ওই দোকান থেকে বিষ কিনেন না, আমি তিনবার কিনে ঠকছি।
এই তুমি কয়বার কিনছো?
কি রে দোস্ত, তুই আত্মহত্যা করতে গেছিলি কেন?
বিশ লাখ টাকার দেনার দেয় ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করতে গেছিলাম।
বলিস কি, তারপর বাঁচলি কি করে সেটা বল।
নিচে বিএমডব্লিউ খাড়া ছিল, ওর উপরে পড়ছে। এখন আমি দুই কোটি টাকার দেনা।
তুই সারা জীবন বলদে থেকে গেলি, দেখে শুনে লাভ দিবি না।
ভাই কই যেতেছেন?
ভাই বাজার হইতেছি, প্রধানমন্ত্রী কইছে হারিকেন কিনবা।
কেন আপনার ওদিকে মাঝে মাঝে কারেন্ট যায়?
আর বললেন না ভাবি, আপনাকে দেখি মাঝে মাঝে কারেন্ট যায় না?
না, আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না।
তাহলে তো আপনাকে ভাই থাকার দরকার।
আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না, মাঝে মাঝে আহে।
নান্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমিও আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না।